তিনি যুদ্ধের ময়দানে গিয়েছেন হয়েছে। তার মানে দোয়ার সাথে সাথে রহমতের নবী নবী পর্যন্ত জিহাদের ময়দানে যেতে হয়েছে আমাদের জন্য এখান থেকে শিক্ষা ভবিষ্যতেও কে আমত পর্যন্ত নবীজি বলেছেন এই জিহাদ আমার যে আমানত আমি রেখে যাচ্ছি কে পর্যন্ত চলবে আমার একদল তারা জিহাদকে পৃথিবীর চক্ষুকে নির্ভয় করে তারপরে জিহাদকে তারা পৃথিবীতে চালু রাখার চেষ্টা করবে আমাদেরকে জিহাদের মতে এই অন্যতম যেই বিজয়ের হাতিয়ার মুসলমানদের এটাকে আমাদেরকে ধরতে হবে এটাকে আসতে ধরে প্রস্তুতি নিয়ে সামনের দিনগুলোতে আমরা যেন মুসলমানরা এক হতে পারি এবং ইসলামকে সারা পৃথিবীতে বিজয় করতে পারি সেই হিম্মত নিয়ে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে